আচ্ছা, যদি প্রশ্ন করা হয় বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় কোনটা, উত্তরটা কিন্তু বেশ চমকপ্রদ। চলুন আজ সেই না শোনা গল্পটাই একটু খোলাসা করা যাক। বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয়, এই কথাটা শুনলেই আমাদের মাথায় কোন নামগুলো আসে বলুন তো? বোলোগনা, অক্সফোর্ড, মানে ইউরোপের ওই বিখ্যাত সব নামগুলোই, তাই না? কিন্তু আসল উত্তরটা কি আসলেই তাই? আসল উত্তরটা জানলে অনেকেই হয়তো বেশ অবাক হবেন। চলুন একটু ইতিহাসের পাতা উল্টে দেখি আসল সত্যিটা কি। আসলে কি এই প্রশ্নের উত্তরটা পুরোপুরি নির্ভর করে বিশ্ববিদ্যালয় বলতে আমরা ঠিক কি বুঝি তার উপর। মানে এখনকার মতো বিশ্ববিদ্যালয় মডেল তো আর সবসময় ছিল না, কিন্তু তার অনেক আগেই বিভিন্ন জায়গায় কিন্তু উচ্চশিক্ষার দারুণ সব ব্যবস্থা ছিল। তো সেই হিসাবে আসল উত্তরটা হল মরক্কোর ফেজ শহরে অবস্থিত আল কারাউইন বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, এটাই বিশ্বের সবথেকে পুরানো বিশ্ববিদ্যালয়, যেটা আজ পর্যন্ত একটানা চলছে এবং ডিগ্রিও দিয়ে আসছে। শুধু যে পুরনো তাই নয়, এই বিশ্ববিদ্যালয়টা তৈরির পেছনের গল্পটাও কিন্তু এর বয়সের মতোই অসাধারণ। এর শেকড় লুকিয়ে আছে উত্তর আফ্রিকার এক সমৃদ্ধ ইতিহাসে। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় কি জানেন? এই বিশাল প্রতিষ্ঠানটা তৈরি করেছিলেন একজন নারী। তার নাম ফাতিমা আল ফিহরি। তিউনিশিয়া থেকে আসা এক ধনী পরিবারের অত্যন্ত শিক্ষিত আর দূরদর্শী একজন নারী ছিলেন তিনি। কবে তৈরি হয়েছিল জানেন? ৮৫৯ খ্রিস্টাব্দে। একবার ভাবুন তো, ইউরোপের সেই বিখ্যাত অক্সফোর্ড বা বোলোগনা বিশ্ববিদ্যালয়গুলো তৈরি হওয়ারও কয়েকশো বছর আগে। আল কারাউইনের শুরুটা কিন্তু হয়েছিল একটা মসজিদ হিসেবে। তারপর সেখান থেকেই এটা ধীরে ধীরে একটা কমিউনিটি শিক্ষাকেন্দ্র হয়ে ওঠে। আর দেখতে দেখতেই এটা এমন এক উচ্চশিক্ষা কেন্দ্রে পরিণত হয়, যেখানে দূরদূরান্ত থেকে বড় বড় পণ্ডিতরা আসতে শুরু করেন। আর পুরোটাই সম্ভব হয়েছিল ফাতিমা আল ফিহরির ওই অসাধারণ দূরদৃষ্টির জন্য। তার জন্যই এটা শুধু একটা ধর্মীয় প্রতিষ্ঠানে আটকে থাকেনি, বরং জ্ঞান বিজ্ঞানের নানা দিকে ছড়িয়ে পড়েছিল। কি কি পড়ানো হতো সেখানে? ধর্মতত্ত্ব, আইনশাস্ত্র তো ছিলই, তার সাথে ছিল গণিত, জ্যোতির্বিদ্যা, ব্যাকরণ, এমনকি দর্শনও। এই যে এত ধরনের বিষয়, এটাই একে একটা সত্যিকারের গ্লোবাল নলেজ হাবে পরিণত করেছিল। আচ্ছা, এবার তাহলে একটু গভীরে যাওয়া যাক। ঠিক কি কি প্রমাণের ভিত্তিতে আল কারাউইয়ানকে বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় বলা হয়? চলুন দেখি। দেখুন, একটা প্রতিষ্ঠানকে বিশ্ববিদ্যালয় বলতে গেলে কিছু শর্ত মানতে হয়। যেমন সেখানে সবসময় কিছু পণ্ডিত থাকবেন, একটা নির্দিষ্ট পাঠ্যক্রম থাকবে আর উচ্চতর পড়াশোনার একটা চল থাকবে। আল কারাউইন কিন্তু এই সবগুলো শর্তেই পূরণ করে।
এই টাইমলাইনটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। আল কারাউইন প্রতিষ্ঠিত হয় ৮৫৯ সালে, আর বোলোনা প্রায় ১০৮৮ সালে, অক্সফোর্ড আরও পরে ১০৯৬ সালের দিকে। মানে প্রায় ২০০ বছরেরও বেশি সময় ধরে আল কারাউইন একাই জ্ঞানের আলো ছড়িয়েছে ইউরোপীয় বিশ্ববিদ্যালয়গুলো আসার আগে।
শুধু আমরাই বলছি না, ইউনেস্কো এবং গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের মতো বড় বড় আন্তর্জাতিক সংস্থাও কিন্তু আল কারাউইনকে বিশ্বের প্রাচীনতম এবং নিরবচ্ছিন্নভাবে চলা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি দিয়েছে। এটা কিন্তু অনেক বড় একটা স্বীকৃতি।
তো চলুন এবার দেখি শতাব্দীর পর শতাব্দী ধরে এর উত্তরাধিকারটা কেমন ছিল আর কিভাবে এটা বিশ্বজুড়ে জ্ঞানের প্রসারে সাহায্য করেছে।
পুরো ইতিহাস জুড়েই আল কারাউইন ছিল একটা গ্লোবাল সেন্টার। উত্তর আফ্রিকা থেকে শুরু করে স্পেন, মানে তৎকালীন আন্দালুসিয়া, আর পুরো ভূমধ্যসাগরীয় অঞ্চলে জ্ঞান চর্চার একটা প্রধান কেন্দ্র ছিল এটা। বলা যায় বিভিন্ন সংস্কৃতির পণ্ডিতদের একটা মিলনক্ষেত্র ছিল এই জায়গাটা।
দশম শতকে এখানে যে লাইব্রেরিটা তৈরি হয়েছিল সেটা পৃথিবীর প্রাচীনতম লাইব্রেরিগুলোর মধ্যে একটা। ভাবা যায়, সেখানে বিজ্ঞান আর দর্শনের এমন সব অমূল্য পাণ্ডুলিপি রাখা আছে যা আজকের দিনেও বেসেন্ন। আর মধ্যযুগে যে অনুবাদ আন্দোলন হয়েছিল সেখানেও এর বিশাল অবদান ছিল।
আর এখানেই হল আসল পার্থক্যটা। নালন্দার মতো আরও অনেক প্রাচীন জ্ঞানকেন্দ্র ছিল যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সেগুলো আধুনিক যুগ পর্যন্ত একটানা টিকে থাকতে পারেনি। কিন্তু আল কারাউইন এটা 1160 বছরেরও বেশি সময় ধরে একটানা চালু আছে। আর 1963 সালে এটা মরক্কোর আধুনিক বিশ্ববিদ্যালয় সিস্টেমের একটা অংশ হয়ে যায়। এই ধারাবাহিকতাই একে অনন্য করে তুলেছে।
তাহলে শেষ পর্যন্ত মূল কথাটা কি দাঁড়ালো? আল কারাউইনের গল্পটা শুধু একটা পুরনো প্রতিষ্ঠানের গল্প নয়, এটা আসলে ফাতিমা আল ফিহরি নামের একজন নারীর অসাধারণ এক স্বপ্নের গল্প, আর শিক্ষার যে একটা অসীম শক্তি আছে তারই প্রমাণ।
শেষে একটা প্রশ্ন মনে আসেই, আমরা যে ইতিহাসটাকে জানি বা চিনি তার আড়ালে এমন আরও কত যে অজানা বিস্ময় লুকিয়ে আছে, তাই না? যেগুলো হয়তো আমাদের আবিষ্কারের অপেক্ষায়।